আগে একবার ৮,০০০ টাকা মন হয়েছিল এই কাঁচা পেঁয়াজ মুড়ি কাটা, এবারও ওই ভাবে দেখা যাচ্ছে, কারণ এই পেঁয়াজের বাজার বাড়লে কাঁচা পেঁয়াজেরও দাম পাবে।
বাড়তে শুরু হয়েছে দেশের মার্কেটে পেঁয়াজের দাম। দর্শক, বছরের শেষ সময় প্রতি বছরে বৃদ্ধি হয় দাম, তো সেই তুলনায় আজকের বাজারে কেমন দাম চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো সরাসরি পাবনা থেকে। হাটের খবর, সবাই সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পেঁয়াজের বাজার সুখবর এই মুহূর্তে দর্শক, বাড়তি পেঁয়াজের দাম। পেঁয়াজের পাইকারি মার্কেট, যেখান থেকে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, বাংলাদেশের 64 জেলায় পেঁয়াজ যাচ্ছে।
কোন জায়গায় খালি বড় বড়টা, বড় বড়টা।
আমাদের সঙ্গে আছেন বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছিস খুব ভালো।
ভাইজান, পেঁয়াজের বাজার কি সুখবর এই মুহূর্তে?
পেঁয়াজের বাজার তো বাইরে গেছে,
মোটামুটি বাড়তেছে,
বাজার ১,০০০ বাইরে গেছে গত হাটের চেয়ে।
এক সপ্তাহে 1000 বাড়ছে।
এক সপ্তাহে ১,০০০
ভাই আমরা তো দেখি যে পেঁয়াজের বাজার বাড়লে আবার হঠাৎ কমে যায়,
কমে যায়। আর আমদানি কম, গৃহস্থের ঘরও কমে গেছে, বাজার বাইরে যাবে, আরো বাজার বাড়বে, আর বাজার আরো বাড়বে।
আরো বাড়বে। মোটামুটি আমদানি অনেকটা কমে গেছে, তাই না?
আমদানি কম, কৃষকের ঘরে মাল এখন কম।
এখন তো কৃষকের ঘরে মালই নাই।
এখন ওই এক মণ দুই মণ হইলে আসবে, হাটেই মালের অভাব। এই মোকামেও আমদানি কম, হাটেও কম, বাজার বাড়বে, আরো বাড়বে।
আচ্ছা ভাই, মিস্ত্রিটা খুলে হাতে নেন, শোনা যাবে না। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি আছি পাইকারি মার্কেটে।
৫০ টাকা বানায়
এখান থেকে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল পেঁয়াজ। ভাই আপনারা কোন জেলায় পেঁয়াজ দিচ্ছেন ভাই?
এরা ঢাকা কারণ বাজার হবে, ঢাকা কারণ বাজার।
ঢাকা কারণ বাজার, একদম সেরা মাল ভাই। আজকে দেশি মাল কিনলেন না কিং মাল কিনলেন ভাই?
হ্যাঁ, এরা হাটের সেরা মাল। এ হাইব্রিড জাতীয় কিংস মেটাল রানি ওয়ান।
আচ্ছা, কেমন দাম ছিল আজকে এগুলা ভাই?
আজকে এরা সকালে ছিলে ৬০০, ৩৭০০, ৩৮০০ কিনা, ৩৭০০,
মানে 37 থেকে 3800 কিনা আজকে বাজারে।
৩৮০০।
ভাই গতকালকে মনে হয় 3500 বাজার ছিল।
গতকালকে বাজার ছিলে ৩৫, ৩৬, ৩৭০০, আজ আবার ১-১৫০ বেশি,
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে সর্বোচ্চ 3800 বাজার।
সর্বোচ্চ ৩৮০০ কিনা আছে এই গাড়ির।
আচ্ছা ভাই, আমরা তো অনেক সময় দেখি যে বাজার 100 টাকা কমলে বাড়লে পরে আর বাইরে থেকে পেঁয়াজ আনে ভারত, ইন্ডিয়া, বা যে কোনো দেশ থেকে। এখন আপনাদের মোকামে কি বলে?
আমাদের মোকামে কিরান সরকারের যদি বাজার বাড়তে হয়, যে সরকারের এটা নেবে, এলসি আনবে কি আনবে না সরকার। এখন তো এলসি আনবে না, এই কাঁচা বীজ মুড়ি কাটা পেঁয়াজ উঠছে পর্যন্ত আর এলসি আসবে না।
আর এখন তো ওই এক মাস এরকম দাম যাবে, বেশি দিনও না,
হ্যাঁ হ্যাঁ, এই এক মাস পেঁয়াজের বাজার বাড়বেই।
তারপরে নতুন পেঁয়াজ।
নতুন পেঁয়াজ উঠলে তখন আবার বাজার দেখা যায় যে আবার নতুন বাজার শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
পেঁয়াজ এই এক মাস বাজার বাড়বেই।
আজকে কত মন কিনলেন ভাই?
এখানে পেঁয়াজ আছে ১০০ মণ, ৫০ বস্তা, ৮০ কেজির বস্তা,
50 বস্তা। ভাই আপনাদের তো প্রতি কেজিতে মনে হয় 5 টাকা খরচ হয় নাকি?
প্রতি কেজি ৫-৬ টাকা খরচ আছে আর কি।
আচ্ছা, আর দর্শক এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, আসলে এই পেঁয়াজগুলো আজকের বাজারে কিন্তু 3700 থেকে 3800 টাকা দামে কেনা আছে। আপনারা হয়তো যারা ঢাকা থেকে ভিডিও দেখছেন ভাববেন না রাতারাতি কেন বাড়লো, আসলে ভাই মালের আমদানি অনেক কম, এখন পেঁয়াজ একদম শেষ, তাই না ভাই?
অনেক কম, আর মুকামেও বাড়তি চাহিদা আছে,
এখন একদম শেষ সময়।
হ্যাঁ, এখন শেষ সময় আর আছে, আর কাঁচা পেঁয়াজ উঠে পড়বে তো এক আধ মাসের মধ্যে কাঁচা পেঁয়াজের
হ্যাঁ হ্যাঁ, মানে সারা বছর তো কম দামে খাইছে নাকি?
হ্যাঁ, সারা বছর তো মাংনা দামে পিস খাইছে, গৃহস্থর তো লস, প্রচুর টাকা লস, ব্যাপারেও শেষ হয়ে গেছে, গৃহস্থ শেষ, খাইছে শুধু টাকার লোক মাংনা।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু এক মাস দাম হওয়া স্বাভাবিক।
এই এক মাস দাম বাড়বে।
আচ্ছা ভাই, আজকে সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন যেটা মাজরা ছোট পেঁয়াজ মিডিয়াম পেঁয়াজ ওটা 3200, 3000।
বেসন যেগুলো ওই যে
আর বেসন যেটা ওরা আমি যে লাগানোর জন্য কিনছে 3300 করে, 3300 এরা
3300, ভাই এক সপ্তাহ আগে বেসন ছিল 1500।
এই 1500-র পেছনে 3300। মোটার বাজার বাড়লে পরে বেসনের বাজার বাড়ে। আর গতকাল যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি তো প্রচুর পেঁয়াজ মার গেছে।
রাইট রাইট, কয়দিন ধরে যে বৃষ্টি হচ্ছে পাবনাতে,
এই কয়দিন পেঁয়াজ আছে, পেঁয়াজের বাজার মরে কাটা পেঁয়াজেও দাম পাবে আর কি। গিরিশ তো লাগাইছে কম, এরপরও বৃষ্টিতে পেঁয়াজ সব নষ্ট হয়ে গেছে, পেঁয়াজ হবে না তো ভালো।
তাহলে সব মিলে পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা বেশি।
পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আরো বেশি আছে।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক,
এর আগে একবার 8000 টাকা মনে হয়েছিল এই কাঁচা পেঁয়াজ মরে কাটা, এবারও ওই ভাবে দেখা যাচ্ছে, কারণ এই পেঁয়াজের বাজার বাড়লে কাঁচা পেঁয়াজেরও দাম পাবে।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক। কথা বলছিলাম পেঁয়াজের বাজার সম্পর্কে। এই মুহূর্তে আজকের খবর আপনাদেরকে জানিয়ে দিলাম। সবাইকে ধন্যবাদ। আজকে কিন্তু 2 নভেম্বর 2025 রোজ রবিবার, আমরা আছি পাবনার আতাইকুলা হাটে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা আতাইকুলা হাট।